আরে উতগল হে বেন না বার হয়ে গেছে কাট কাট বেলা বলি, এ দুপুরে গেছে কই, খাওয়া দাওয়া পর্যন্ত নাই, কন্টে গেল ইজ্জা উতেরও কোনো খোঁজ খবর নাই। আরে উতগল রে
চল মফিস, মেলা দেরি হয়ে গেছে, বিয়ে লই যাবি, যাই কই চল, যা হয়েছে
চলেন ভাই, যাই দেন দেন আইলই চলেন
চল।
ভাইয়া। আজ যা দেরি হইল, তবে লাড়কি আছি মেলা, আজ যা বাপের মন খুশি হয়ে যাবো। আজ
হাইসত হাইসত, আসলে কষ্ট হুরা কষ্টটা তো তুই কইলি, এই গাছ তুই নই গাছ, কম কষ্ট করস না।
আয় থাকতে আর কোনো কষ্ট কম লাগবে না, আয় আসি না ছোট ভাই আর কি। আর চলেন ভাই চলেন, আর বাজে
ঠিক আছে তো দে দে মফিস ভাইয়ারে দিয়ালা।
ভাই। ভাই তো চলি আইছি, আর অল্প করে রান্নার অন্য কষ্ট করি আইলে যাই,
আরে তো তোর কষ্ট কি ভাইয়া সহ্য করতে পারি? দে ভাইয়ারে দে, না না ভাইয়ার কি কষ্ট।
এই আপনি কষ্ট হয়ে যান না আবার।
আব্বা
আইসা না উতগল আইসা নে আইসা নে।
আসি আসি আব্বা, ওই লাড়কি তাহলে ঘরে এসে রাখি আই কেন?
আচ্ছা যা যা রাখি যে মফিজ রে, দেখছ তোর সৌভাগ্য কথা ইজ্জা বাই হাইছ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় কর, তোরে কষ্ট করবে লাই দে না।
আরে ভাই
তুই কিয়া কবি বুঝছি তো, তোর বাইয়ে কিয়া কয় যে তোর কোনো কষ্ট করবে লাই দে না, দেখছ তোর বাইয়ে লে আনছে লার্কির হোজা তোর তুই।
পুরা হাত ব্যাগা পড়ি আর কি এখানে আনছি I on ভাই, এটা তো এটা কদ্দুর আনি আব্বার কাছে ভাই হিরো সাজিয়েছে। আহা দুঃখ রে
এরকম বেসা সাই সাধন সে।
হ্যাঁ, তাহলে খাবেন।
হ্যাঁ চা খাবো।
ইয়ো কাসিম মিয়া, কি অবস্থা, কি খবর?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, চলেন মোটামুটি।
ও আচ্ছা আচ্ছা, তো তুই তো ভালো থাকবা, তোর তো কোনো কাম কাজ নাই। ওই ছোট ভাই মফিজের সহজ সরলাই, তুই তো কাম বেগেন হেরা তাই করাইলো, তোমার তো কোনো কাম কাজ করতে দেই না।
আরে ভাই করিয়ে রান্না হয়তো খেয়াল করেন না, আরে করি না, এতে হয়তো এখানে বেশি কাজ করে, আর ভাইও মোটামুটি ভালো আছে, আর কথা মনে এই হিসাবে চলে না রে, বুঝেন না।
হ্যাঁ, খেয়াল করিয়ে খেয়াল করিয়ে সবকিছু খেয়াল করিয়ে, অনেক এরকম কাম করে, এটা দেই রান্না ঠান্ডা দেই সব।
ভাইয়া, ও ভাইয়া, আরে আব্বা তো অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, এখানে চলেন না ভাই, চলেন চলেন।
কিসে রে কিসে কি কইলি, এটা কি কইলি, কিসে? চল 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 চল।
ও উতগল রে করে তোরা আব্বা তো বুক জার গই, আব্বার কাছে আইসা রে, আব্বা তো লাগে বাইস্তার না রে আর।
ও আব্বা, ও আব্বা,
ও আব্বা রে, ও আব্বা,
ভাইয়া সানসে আব্বা কি সানসে
আব্বা কি আব্বা, আজি আব্বা আজি এটা কিসে?
ওরে কাশে মাইস হতে রে, আব্বা তো লাগে আর বাইস্তার না,
না এসব কথা কইয়েন না আব্বা,
কি আব্বা কি
আব্বা আর বাইস্তার না রে হুত।
এসব কথা কইয়েন না,
ওই তুই তোর বাইগারে তোর কাছে দিয়ে গেলাম, তুই তোর বাইকে দিয়ে খেয়াল রাখিস, আর আব্বার যা কিছু আছে সয় সম্পত্তি দোনো ভাইয়ে বাগযোগ করে নিস, সমান বাগ করে নিস, আর তুই তোর বাইকে দিয়ে খেয়াল রাখিস।
না আব্বা কি কইলেন?
ও আব্বা কিসে কিসে আব্বা আব্বা, ও ভাই আব্বা মরে গেছে।
ওরে আব্বা,
ও আব্বা রে, আব্বা মরে, ও আব্বা, আমি মরে যাইলে আমি সম্পত্তি দিয়ে কিনবো আব্বা।
রাখি চলে গেলেন গো আব্বা। আরে বাপরে, ইলা গো এদিন করে গেলেন গো। বাইরে বাপ তো আঙ্গরে রাখি গেল গই। বাপে আদেশ তো দিয়ে গেছে বাপের সম্পত্তিরে দুই ভাগে সমান ভাবে ভাগ করে ফেললে। এখন তুই আর ছোট ভাই, তোরে কি আর সমান ভাগে ভাগ করি নদী হারমোনি?
লাগতো না ভাই, আন্না আছেন না, আন্না থাকলে ওই আর সম্পত্তি বাঘের দরকার নাই।
সেটা তো আসি রে ভাই, তোরলাই তো আমি আসি, আমার সাধ্য মতো তোরলাই আমি করার চেষ্টা করবো। এখন বাপের আদেশ অমান্য করার তো যাইতো না। চল আমরা সম্পত্তি কেন ভাগ করি এলাই, যা যা আছে চল। এটা এটা হ্যাঁ ঠিক আছে মফিস, তাহলে ওই ঘরের এটা তো ভিতরের বুঝি আছে, এমনিও সমান আছে বুঝতে।
জি
তাইলে এটা তো এই ঘরের এখানে সীমানা, এটা তো ঘর এটা ভাইয়ার, আর এটা তো এই উড়ান লই এগাছ তোর কেন।
জি ইয়ে না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ইয়া মফিস, তাহলে নাইল গাছিয়া তো আব্বা নাইল গাছিয়া আঙ্গুল্লা থুই গেছে, তাহলে নাইল গাছ তো মনে কর উপর তো এই অর্ধেক লাতি, এই উপরের অংশ ভাইয়ার, তাহলে আর নিচের অংশ তোর কেন।
জি ভাইয়া। জি জি আচ্ছা আন্না যা কোন তা ভাইয়া, আন্না দিয়ে নিয়েন।
আচ্ছা ঠিক আছে চল তাহলে। আর আব্বা গরু রাখছে, গরু গা গড়িয়া।
জি ভাইয়া।
তাহলে আব্বা তো গরু আঙ্গুলা রাখি গেছে, এখন গরুর তাইলে ওই সামনের দুই ফাল ওই মাথার অংশ তোর, আর পিছনের অংশ আর কি কস।
জি আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো গুরু এনে হালি তো আর সামনের পাশে অসুবিধা নাই।
তাহলে ঠিক আছে, আমরা সবকিছু সমানভাবে ভাগ করে দিচ্ছি, কি কর ভাই হাইসব তো চল।
আইসি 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 ঠিক আছে ভাইয়া।
আর মুফিস, তাহলে রাত তো হয়ে গেছে, এখন ঘুমের টাইম হয়ে যার।
জি ভাইয়া।
তো এই বাঘ অনুযায়ী তো ঘর ঘর ভাইয়ার, বাইরের অংশ তোর, তো তাইলে আর বাপের আদেশ মানি তুই তাইলে বাইরে যাগো ভাইয়া ঘুম যাবো কই যা।
জি জি তাহলে আমি বাইরে ঘুম যেতাম।
হ্যাঁ কি আর
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। আহারে আব্বা, আর না মরে।
কে থাকতে মারিয়েন না বাবা, কাঁদিস না বাবা, বাবা আছি তোর সাথে, সব সময় আছি।
হ্যাঁ বাবা কই? ও আমার বাবা মনে স্বপ্নে আসছিল। আরে বাবা তুমি কোথায় চলে গেলা?
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আমাদের চেয়ারম্যান সাহেবের একটি হীরার আংটি হারানো গিয়েছে। কেউ যদি এই আংটি পেয়ে থাকেন তাহলে তাকে 5 বিঘা জমি এবং 5 লাখ টাকা পুরস্কৃত করা হবে।
ধরেন কাবলাম রহিম ভাই যা ইয়া শুনছেন না চেয়ারম্যান সাহেবের বলে আংটি আজি গেছে।
ও শুনলাম তো, এত বড় গ্রাম কেনে আর কি এমন সম্ভব নাকি? গেছে গো গেছে গো, জিনিস কেন আর খুঁজি আইব না, কোনো জিনিস হারাইলে কি আর হাবা যায় নাকি?
এটা আর মনে হয় না আইব বলি। চেয়ারম্যান সাহেব যে আংটিটা হারাই গেল, এটা যদি আমি পাইতাম তাহলে আমার কষ্টটা দূরে যেত। আল্লাহ যদি কোনো প্রকার এটা মিলে দিত আমারে। আর কি করে ঘুম যায়।
মফিজ, মফিজ রে,
হ্যাঁ বাবা তুমি আসছো?
আমাদের নিমতলা যে পুকুর আছে, ওই পুকুরে বড় একটা মাছ আছে, ওই মাছের পেটে চেয়ারম্যানের আংটিটা আছে।
জি বাবা। আচ্ছা ঠিক আছে বাবা। আমার বাবা কি বলে গেল আমার স্বপ্নের ভিতরে? এত বড় পুকুর, একটা মাছ। আচ্ছা তারপরে চেষ্টা করে দেখি সকালে। বিসমিল্লাহ, আল্লাহ মাছ গাছ মিলে দি। এতক্ষণ হয়ে গেল, কই মাছের তো কোনো খোঁজ খবর নাই। তার একবার দিশা বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ, আইসি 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 আই গেছি। মনে মাছ মনে ইজা ইজি হইতো। আরে চেয়ারম্যান সাহেবের কাছে লই যাই।
ইয়া রে মাইকিন ঠিকঠাক করে করতে আর আংটি হাম বলি আশা আছে নে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, মাইকিং তো করছি, অন যদি আল্লাহ আন্টি দিকে লিখি রাখে তাহলে তো হাইবেন। মাইকিং তো হুড়ে এলাকা ব্যাজ্ঞান করছি, অন দিকে লিখলে হাইবেন। আরে
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনার আংটি যে আনা গেছিল ইজা মাছের ভিতরে আছে।
ইয়া রে কিসে জি ইয়ে করে তুই আজগুবি কথা, আংটি মাছের ভিতরে আছে, মাছের ভিতরে আংটি কন্ডে দেয় তুই কেন জানাস এটা? তুই গাইব টাইপই জানাস নাকি?
গাইবে যাই আর ভাই ধরু মাছের ভিতরে যে আংটি আছে এটা 100% সত্যি। আর আপনি যদি মাছের ভিতরে আংটি যদি না হন তাহলে বড্ডা মাছি আনের আপনি তো লস হলো না। মাছিয়া কাটিছেন বিশ্বাস না হলে।
আচ্ছা ঠিক আছে, এ কাট রে মাসিয়ে কাট, তুমি কাটি দিও, তুমি কাটি দিও।
আচ্ছা আমি কাটি দেন, দা দেন দেন।
এ ধরেন ধরেন দা। এমনি আগল নি করলো এর ভিতরে আনতি
এই তো আংটি।
ইজে তোমার আংটি, আহারে এই আংটিতে আর কত স্মৃতি জড়ানো আছে।
চেয়ারম্যান সাহেব তাহলে আমি পুরস্কার হামুনে।
জি অবশ্যই, আর ঘোষণা অনুযায়ী তুমি 5 বিঘা জমি আর 5 লাখ টাকা তোমারে বুঝানো দেওয়া হবে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর মরে এনেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কাশিম মিয়া, কথা কেন শুনছনে? তোর ভাই মফিজের তো লটাই লাগে গেছে।
হ্যাঁ শুনছি তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আঙ্গুর দিকে তাকাইছে। যাক অবশেষে আমরা কিছু একটা হইলো দুনু ভাইয়ের।
হ্যাঁ তোর ভাই তো 5 বিঘা জমি আর 5 লক্ষ টাকা পুরস্কার দিতে গেল।
হ্যাঁ এখন আবার আর বাপের কথা মতো বাপের আদেশ অনুযায়ী এবারে এখানে অমন অমন ভাগে ভাগ করতে হইব আর।
তোমরা বাইরে বাইরে এটা কেন করবে তোমরা বুঝো।
মফিজ, আরে ভাই তুই এটা কি লাগছে?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ আমরা দুই ভাই একসাথে শুমু, আমরা ঘরে থাকবো, আমরা তোর ভাইয়ের কত কষ্ট হয়, তুই এটা বাইরে থাকস ভাইয়া সহ্য হয় না এটা চল। আরে ভাই তুই বাইরে থাকস ভাইয়ের কত কষ্ট হয়, আজকে থেকে আমরা দুই ভাই মিলেমিশে এখানে ঘরে থাকবো, কি কস?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর তুই তো জানস বাপে মরার সময় কই গেছে, আঙ্গ যা কিছু আছে দুই ভাই সমান সমান ভাবে নিবেন লাই।
জি জি
তো এখন আল্লাহ তো আঙ্গ মুই তাকাইছে, একটা সুযোগ আল্লাহ দিছে, 5 বিঘা জমি 5 লাখ টাকা আইসি আমরা ইয়াতুন চেয়ারম্যানে তুন, তাহলে ওই আই বিঘা ভাইয়ার আই বিঘা তোর আর কেন, আর আই লাখ টাকা ভাইয়ার আই লাখ টাকা তোর কেন, কেন চেয়ারম্যানে দিলে এবার এখানেও সমানভাবে ভাগ করিয়ে এলাম, কি কস?
জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা টাকা দিলে তখন সমান ভাগ ভাগ করি এলাম, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি ঘুম যাই ভাইয়া, আল্লাহ হাফেজ।
কি রে মফিজ না, কি রে কি অবস্থা তোর, কি খবর?
আছি ভাইয়া ভালো আছি। কোনটা জান আপনি আজ দোকান খুলেন না?
না না দোকান খুলি না, যে একটা অন্য কাজ আছে তো ইয়েলা দোকান খুলি নি। আর তোর বিষয়ে তো কথা কেন শুনলাম, তুই তো পুরস্কার আছে শুনলাম চেয়ারম্যান তুই।
হ্যাঁ আল্লাহ তো আর মোর এনসি কানা ওই চেয়ারম্যান সাহেবের আংটি গিয়ার উসুলে কিছু আইছি এটা আরে দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে, তুই হাইছ ঠিক আছে, আরো তোর দুঃখের কথা ভাই শুনছি বুঝছিস নি। তুই একটা কাজ করবি ভাই, তোর পরামর্শ দিয়ে রে পরামর্শ মতো কাজ করবি।
কি ভাইয়া? আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আপনি যে বুদ্ধি দিচ্ছেন এই বুদ্ধি অনুযায়ী যা কাজ হবে।
হ্যাঁ তুই এই বুদ্ধি কাজে লাগাই দেখবি তোর বহুত কাজে লাগবে। ঠিক আছে তাহলে মফিজ থাক।
ঠিক আছে তাহলে ভাই, আরে ভাই যাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ।
যাক ডাব তো বয়সে খাইবার মতো হয়েছে তো, যাক খাইয়ালাই তাইলে আর ইয়ে তো আর বাগে হয়েছে আর নখাইও কিনমু।
আরে যে গাছে কাটিয়ে এলাম ডাব খাই খাই থাকেন, ডাব খাইবেন লাই যেহেতু গাছের উপর ভাগ যেহেতু আনবে আপনি খাইবেন ডাব, আর আমি যেহেতু গাছের নিচের ভাগ আমি জান আর বুয়া কাটিয়ে এলাম, কাটিয়ে এলাম
আরে ভাই কি আর রে, কি আর রে? আরে না না ভাই, কাটছে কাটছে, তোর দিমু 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 দিমু, আজকে থেকে দিমু
দেন দিলে নামেন নামেন
দিমু দিমু তোর দিমু। আজকে থেকে আমরা পুরা গাছ দুনু ভাগে যা ধরে একসাথে ভাগ করি খাম।
তাহলে ডাব ডাব দললে দুগা দললে গাই গাই হামু।
দিমু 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 দিমু।
ঠিক আছে।
দুই লই
কোনটা জান আপনি
গরুর দুধ দিতে পারছি ভাই, গরুর দুধ দমু না, হিসের অংশ আর ন কি আর
কিলে করে দুধ দিবেন আপনি? তা আপনি হিসেবে অংশ হলে আপনি দুধ দেন, আর আমি সামনে অংশ ধরি বাইয়াই তো চাই আপনি কেন দুধ দেন চাই?
কিনলে ভাই যাবি ভাই, কিনলে ভাই যাবি।
বাপে কইছে গুরুইয়া সমান বাঘ ন, সমান বাঘ হলে গুরুইয়া দুধ 1 লিটার দুলে আধা লিটার নেবে, আধা লিটার আয় নেব।
হ্যাঁ
এটা
আসলে ভাই বাইরের ভুল হয়েছে তো, আজ যখন আমরা দুজন একসাথে মিলেমিশে দুধ খামো কেন।
তাহলে আপনি আমার দিবেন তো?
দিমু দিমু দিমু।
ঠিক আছে।
আমাদের সমাজে সুবিধাবাদী লোকের অভাব নেই, যারা অন্যকে ঠকিয়ে নিজে লাভবান হতে চায়। আসলে ধন সম্পত্তি তো মৃত্যুর পরে কোনো কিছুই কাজে আসে না, তাহলে কেন এই মানুষকে ঠকানোর পায় তারা?